হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত 7টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিনই রাত 7টা বেজে যাচ্ছে ভিডিও শুরু করতে করতে। এখন রাত্রি থেকে ভিডিওটা শুরু করলাম, জানি না কখন শেষ করতে পারবো। আজকে ভেবেছিলাম ভিডিওই করবো না, কালকে আর ভিডিওই দেওয়া হবে না। তারপর ভাবলাম না, বসে থাকলে আরও বেশি মানে ভালো লাগছে না, ভাবলাম ভিডিওটা শুরুই করি, কারণ কালকেই তো কমলা বেহেনরা আসবে। আর আপনারা কমলা বেহেনকে দেখার জন্য সবাই অনেক আগ্রহ করে বসে আছেন, অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছেন কমলা বেহেনদের কি খবর, কমলা বেহেনটা কেন আসছে না। কমলা বেহেনটা তো কালকে আসছে। আজকে একটু আগে ফোন করেছিলাম, বললো যে হ্যাঁ কালকে 12টার দিকে বেরোবে দার্জিলিং থেকে, তার মানে শিওর এবার আসছে। কমলা বেহেনদের আসার খুশিতে আবার ভিডিওটা শুরু করে দিলাম। কমলা বেহেন আর অঞ্জলি আসবে, কবিতা আসতে পারবে না, কারণ কবিতার সামনেই পরীক্ষা, তাই কবিতা আসবে না। কমলা বেহেন অঞ্জলি চলে গেলে কবিতার পরীক্ষা শেষ হয়ে গেলে আবার কবিতা আসবে। ঠিক আছে, ভালোই হবে, একসাথে সবাই এসে চলে গেলে আমাদেরও ভালো লাগতো না। তাই কমলা বেহেন অঞ্জলি চলে যাক, তারপর আবার কবিতা আসবে, ভালোই মজা হবে। আর আপনার দাদা ভাই এইমাত্র গেল একটু বাজারে, নিসার্গের জন্য কলা আনবে, আরও কিছু কিছু আনবে, আর কি কী আনবে সব আপনাদের আসলে পরে দেখাবো। ঠিক আছে, তাহলে এখন থেকে যা যা করবো সব এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আলমারি থেকে এই জিন্সগুলো সব বের করেছি। জিন্সগুলো না পরাই হয়নি, সেই কবে কিনেছি। এই জিন্সটা আমি কিনেছিলাম বগুলা ট্রেন্ডস থেকে, আপনাদের ভিডিওতেও দেখিয়েছিলাম বগুলা একটা ভিডিওতে, কিন্তু এখনও পরাই হয়নি। এই যে স্টিকার সব লাগানো আছে, এটা এখনও পরিনি। আর এইটাও কিনেছিলাম দার্জিলিং থেকে, এইটাও এখনও আমি পরিনি। এইটা কিন্তু প্লাজো টাইপের, একটু নিচ দিকটা একটু ছড়ানো। এগুলো একটাও এখনও পরা হয়নি, আজকে সব বের করেছি। এই যে একটা প্যান্ট, এই প্যান্টটা জিন্স না, কিন্তু খুব সুন্দর প্যান্টটা, মানে এমনিতে দেখতে হয়তো অত ভালো লাগছে না, কিন্তু এই প্যান্টটা না খুব সুন্দর। এটা অনলাইন থেকে কেনা, কম দামের, এটাও আপনাদের মনে হয় ভিডিওতে দেখিয়েছি। এই প্যান্ট দুটো পরাই হয় না, কবে কেনা হয়ে গেছে। এইটার স্টিকারটাও এখনও তোলা হয়নি, সবই যে রয়ে গেছে। দার্জিলিংয়ে থাকলে তো এতদিন কবে পরে ফেলতাম, কারণ দার্জিলিংয়ে তো সবসময় জিন্স পরেই মানে বাইরে বেরোতাম, ওখানে তো জিন্স ছাড়া চলাই যায় না, ঠান্ডা যা। আর এখানে এসে এত গরম যে জিন্স পরতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় নরম একটা পুরনো ঠুরনো কিছু থাকলে সেটা পরেই চলে যাই, মানে ভালো কোনো ড্রেসই এখানে পরতে ইচ্ছা করে না। তবু এগুলো বের করেছি, দেখলাম যে এগুলো যদি না পরি পূরণ হবে না, তাই এগুলো বের করেছি। এগুলো এখন থেকে সব পরবো জিন্সগুলো এখানে, কারণ আস্তে আস্তে তো কয়েকদিন পরে গরম কমেই যাবে, পুজোর পরেই ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, তাই এগুলো সব বের করেছি। আর এই যে মুনমুন দিয়েছিল একটা টপ কিনে দার্জিলিং থেকে, এই টপটাও একদিনও পরিনি, এটাও জিন্সের কাপড়ের। আজকে আমি প্যান্ট খুঁজতে গিয়ে এটাও ভেবেছি প্যান্ট মনে হয় জিন্সের, তারপরে বের করে দেখি না তো এটা তো একটা টপ, এটাও এখনও পরিনি। এই টপটাও কিন্তু খুব সুন্দর, হাতাগুলো একটু ফোলা ফোলা এগুলো এইরকম, আর ভিতরটা পুরো এরকম। প্যান্টগুলো আজকে বের করে দেখছিলাম যে ঠিক আছে নাকি, দেখলাম না সব ঠিকই আছে। কোচবিহারে এসে না একটু ওজন বেড়ে গেছিলো, কিন্তু কিছুদিন মানে একটু খাওয়া কন্ট্রোল করে দেখলাম ওজনটা একটু মানে কমেছে। কিন্তু ওজন কমলে কি হবে, আমার বরের পাল্লায় যে পড়বে তার ওজন কমলেও আবার বেড়ে যাবে। মানে প্রত্যেক বেলায় ভালো ভালো টেস্টি টেস্টি খাবার খাবে, আর সামনে যদি টেস্টি টেস্টি খাবার খায় তাহলে কি চুপ করে থাকা যায়? ওইভাবেই একটা দুটো করে খেতে খেতে ওজনটা বেড়েই যায়। ঠিক আছে, আমি এখন যাবো একটু ওই ঘরে, দেখে আসি নিসার কী করে। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এই যে আমার বর চলে এসেছে বাড়ি। আর বাড়িতে আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। বললাম না এর সাথে থাকলে ওজন কোনোদিনও কমবে না, আস্তে আস্তে মোটা হয়েই যাব হয়েই যাব। চলুন দেখাই কি কি এনেছে।
ঠিক আছে, কি বলবো বলো, এইমাত্র আসলাম, ভিজে টিজে গেছি, বৃষ্টি পড়ছে বাইরে।
কথা বলছো না কেন? কিছুই তো বলছো না। বৃষ্টি পড়ছে বাইরে, চলুন দেখাই কি কি এনেছে।
বৃষ্টি হলে ভালো লাগে, যদি খুব বেশি বৃষ্টি হতো আরো ভালো লাগতো।
ঠিক আছে দেখি।
ঠিক আছে, দেখে এসে যাও।
আসার সময় নিয়ে এসেছে আমার জন্য ভাত, কাতলা মাছের ঝোল, এটা আছে মিক্সড সবজি, আর এখানে মুগ ডাল, আর তার সাথে এই যে বেগুনি, পাঁপড়, আলু ভাজা, মিষ্টি, এটা কি শাক ভাজা, শাক ভাজা, চাটনি, এত কিছু নিয়ে এসেছে।
শাক ভাজা।
কারণ আমি বলেছি আমি আজকে বিরিয়ানি খাবো না, আমার জন্য কিছুই আনতে না করেছিলাম, কিন্তু নিয়ে এসেছে। নিসার্গের জন্য আর আপনার দাদাভাইয়ের জন্য এনেছে বিরিয়ানি। আর আমি বললাম আমি বিরিয়ানি খাবো না, আমি রাত্রে ডিমের ঝোল করা আছে ওগুলো দিয়ে কিছু খেয়ে নেবো। কিছুতেই শুনিনি, আসার সময় যে এত কিছু নিয়ে এসেছে। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি, মানে দারুণ টেস্টি ছিল খাবারগুলো সত্যি। ডাল থেকে শুরু করে নিরামিষ তরকারি, শাক ভাজা, তারপরে মাছের ঝোল, সব কিছুই দারুণ টেস্টি ছিল। আর আমি একা খেতেই পারিনি সবগুলো, অর্ধেক অর্ধেক খেয়েছি আর অর্ধেক অর্ধেক সব ফ্রিজে রেখে দিয়েছি। একা খাওয়া যায় না এত খাবার। আর আপনার দাদা ভাইয়ের নিসাক বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানির থেকেও মানে আমি যেগুলো খেয়েছি ওগুলো অনেক বেশি টেস্টি ছিল। আমার জন্য যে খাবারটা এনেছে না, ওই খাবারটা আনলে দুজন মানুষের ভালো মতন খাওয়া হয়ে যায়। আমি তো অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দিয়েছি, আর বেশি খাওয়া হয়ে গেছে। ভাবলাম এত খাবার ফেলে দেবো, আর প্রত্যেক দিন অল্প অল্প করে খাই, ভাবলাম যে আজকে একটু বেশিই খাই, এত ভালো টেস্টি টেস্টি খাবার, তার জন্য না খেয়ে নিয়েছি বেশি। আর খেয়ে আর ভালো লাগছে না। আর এমনিতেই সকাল থেকে মাথা ব্যথা করছে, কালকে ঠিকঠাক ঘুম হয়নি রাত্রে, আজকে একটা ওষুধ খেয়ে এখন এই যে মানে তাকাতে পারছি না, ঘুম ঘুম পাচ্ছে। ঠিক আছে, আজকে রাত্রে তো আর ভিডিও করবো না, কালকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করবো। ঠিক আছে, তাহলে এখন সবাইকে গুড নাইট, সবাই ঘুমিয়ে, ও এখন তো আপনাদের কাছে দিন, ঠিক আছে, এখনকার মতন আমি গুড নাইট বলছি, সকালবেলা আবার সবার সাথে দেখা হবে।
হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি। বলেছিলাম না সকালের থেকে আবার ভিডিওটা শুরু করবো, তাই সকাল থেকে আবার ভিডিওটা শুরু করতে চলে এসেছি। আর এখন বাইরে রোদ উঠেছে, চলুন দেখাই। এই মা, রোদ কোথায় গেল? একটু আগে যে কত রোদ ছিল, রোদ গেছে চলে, যায়নি তো বলে। একটু আগে অনেক রোদ ছিল, রোদ কোথায় চলে গেল? বৃষ্টি হলে তো ভালোই হবে। আর এখন আমরা খাবো গ্রিন টি। গ্রিন টি খেয়ে আপনার দাদাভাই চলে যাবে অফিসে, তারপরে আমি রান্না করব। চলুন তাহলে আমরা এখন গ্রিন টি খাই। এই যে রেডি হয়ে গেছে গ্রিন টি, আর এই যে হলো তুলসী পাতা, আর এই যে আমাদের কাপ, চা ঢালবো এখন কাপে। তোমার ফোন আসছে? এই যে হয়ে গেছে দুজনের কাপ। এই যে আমার বর ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, এক্ষুনি অফিসে চলে যাবে চা খেয়ে। এই যে নিসার্গের জন্য একটা গিফট এসেছে, বল নিসার্গকে দিয়ে আসি। নিসার্গ, এই দেখো তোমার জন্য কি এসেছে, খুলে দেখো তো আজকে কেমন বল এসেছে। এসেছে বাবা, আজকে তো অনেক খুব সুন্দর কালার এসেছে। ওয়াও, এবার একটা তুতে বেরোবে। এই গ্রিন, বাহ খুবই সুন্দর বলগুলো এসেছে, পুরো মাল্টি কালারের। এগুলো মানে লাইট চলবে না বলো? একটা গুঁতো দিয়ে দেখো তো, এক একবার এক এক রকমের বল আসে। অর্ডার কিন্তু দেয় সেম, কিন্তু আসে অন্যরকম। এগুলিতে মানে লাইট জ্বলবে না, না নিসা? বাহ বাহ বাহ, পছন্দ হয়েছে? নিসারকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ নিসারকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো তাই। আর খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম বাইরে। মেঘলা ওয়েদার হলে কি হবে, গরম ভর্তি, মানে গরমে পুরো ঘেমে যাচ্ছি। আর ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কালকে রাত্রে আপনার দাদাভাই চালিয়ে দিয়েছিল, এখন সব মেলে দিয়ে আসলাম। আর এখন আমি রান্না করবো। কমলা ভ্যান এইমাত্র ভিডিও কল করেছিল, সেজে গুজে পুরো রেডি বেরিয়ে গেছে ওখান থেকে। ঠিক আছে, আমি এখন কি কি করবো সব আপনাদের দেখাবো, চলুন তাহলে। এই যে সব জামা কাপড়, গামছা, নাইটি, নিসার্গের প্যান্ট, গেঞ্জি সব ধুয়ে এখান থেকে মেলে ঠেলে দিয়েছি। এই যে এগুলো শুকিয়ে যাবে। আর বাইরে কুকুরে ডাকছে খুব। এই যে একটু ডাল সিদ্ধ দিয়েছি, একটু ডাল রান্না করব। আপনার দাদাভাই কালকে বিরিয়ানি খেয়েছে, বলেছে এখন আমি ডাল খাবো, পাতলা পাতলা খাবো। ডাল বসিয়েছি। আর এখানে একটু লতি ভাপ দিয়ে রেখেছি, আপনার দাদাভাই খুব ভালো খায় লতি। আর কমলা ভেনদের জন্য মাছ মাংস এগুলো নিয়ে আসবে, কি কি আনবে সব দেখাবো পরে। এখানে আমি বসিয়ে দিয়েছি আলু, গাজর আর লঙ্কা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা। আর এর মধ্যে দেবো আমি মটরশুঁটি। এই যে আপনার দাদাভাই এর আগের দিন কিনে নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে পুরো জমে গেছে। এটাকে একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এখন এটাকে একটু আমি জলে ভিজিয়ে রাখবো। এই যে জলে ভিজিয়ে রেখেছি, কিন্তু নরম হয়ে গেছে। এইবার এই ভাজাটার মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমি না দার্জিলিংয়ে একদিন এরকম করে ভেজেছিলাম, অঞ্জলি খুব ভালো খেয়েছিল, তাই ভাবলাম যে আজকে একটু ভাজি, অঞ্জলি খুব ভালো খায় তো। আমাকে পরেরবার বলছিল, ম্যাম ও ভুজি দিজিয়ে না থোড়া।
তাই অনেক দিন পরে ভাজলাম এইরকমভাবে। আর এখানে আমি একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে নিয়েছি। রসুনটা আলাদা রেখেছি, কারণ অঞ্জলি মাংস খায় কিন্তু রসুন খায় না, রসুন খাওয়া ওর নিষেধ। তাই ওকে আলাদা কড়াইতে আলাদাভাবে একটু মাংস রান্না করে দেবো। তার জন্য আলুও 2 পিস আলাদা করে রেখে দিয়েছি। আর যখন আমাদের মাংস রান্না করব তখন আদা, পেঁয়াজ আর এই রসুনটা পেস্ট করে নেব।
আমার রান্না অর্ধেক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, লতি হয়ে গেছে, তারপরে ভাজাটা হয়ে গেছে, সব কিছু দিয়ে মানে আলু, গাজর, মটরশুঁটি দিয়ে ভাজাটা হয়ে গেছে। তারপরে মাংসর জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব রেডি হয়ে গেছে। আপনাদের দাদাভাই অফিসে যাওয়ার সময় বললো কি, আমি অফিসে পৌঁছানোর আগেই তোমাকে, দোকান তো এই নিচেই মাংস বাজার, বললো আমি দিয়েই তারপর অফিসে বেরিয়ে যাবো। একবারে রেডি হয়ে ওর জন্য একটু আগেই বেরিয়েছিল অফিসে, যে অফিসে যাওয়ার আগে মাংসটা আমার ঘরে দিয়ে তারপর চলে যাবে, তুমি রান্না করে রেখো। এখন বাজে কটা? এখন 1:30 বাজে। আমি ফোন করে বললাম কি, খাবে না, মাংস হয়ে গেছে, আসো ভাত খেয়ে যাও। বলছে মাংস কোথায় পেলে? আমি বললাম কেন, তুমি দিয়ে গেছিলা অফিসে যাওয়ার আগে। তখন বলছে আমি খুব ব্যস্ত, আমার এখন টাইম নাই, আর আসার সময় মাংসের দোকান টোকান বন্ধ হয়ে গেছিলো বলে এবারে একটা কিছু বাহানা দেখিয়ে মাংস দিয়ে গেল না। কমলা ভ্যানটা ওদিক থেকে রওনা দিয়ে দিয়েছে। কমলা ভ্যানটা আসতে অনেকটা টাইম লাগবে, বা 6-7 ঘন্টা টাইম লাগবে, তার আগে আমার রান্না হয়েই যাবে মাংস টাংস। কিন্তু এই যে আমার এখন অর্ধেক রান্না করে বসে থাকতে কেমন লাগে, তাই আমি ভাবলাম যে যাই, কমলা ভ্যানরা তো এই ঘরে ঘুমাবে। আগেরবার এসে কমলা ভ্যান ওই ঘরে ঘুমিয়েছিল, কবিতা ওই ঘরে ঘুমিয়েছিল, শানু, পূজা সবাই এসেছিলো তখন ওই ঘরে ঘুমিয়েছিল। কিন্তু এইবার ভেবেছি ওই ঘরে আর ঘুমাতে দেবো না, কারণ নিসারকে পড়াতে আসে স্যাররা, ও আর নিসার্গের বই খাতা সব কিছুই ওইখানে, সব কিছুই ওখানে। নিসার যদি এই ঘরে পড়তে আসে তাহলে আবার সব টেনে আনতে হবে, নিতে হবে। ওর থেকে ভাবলাম নিসার ওই ঘরে থাক, কমলা ভ্যানটা এই ঘরে থাক, যেই ঘরে মারা ঘুমায়। তাই এই ঘরের বেড কাভারটা আমি এখন চেঞ্জ করে দেবো। আর কেউ আসলে পরে নতুন বেড কাভার পাতাতে কিন্তু খুব ভালো লাগে। এর আগেও একবার এই বেড কাভারটা পেতেছিলাম, কবে আমার ঠিক মনে নেই। আর এই বেড কাভারটা পূর্ণিমা দিয়েছিল, মা মারা গেছিল যখন তখন দিয়েছিল। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে বেড কাভারটা চেঞ্জ করে নিই। চেঞ্জ করে আবার
বেড কভার চেঞ্জ করাটা একটা বিরক্তিকর কাজ, কারণ বেডের ওপর যা থাকে সব আগে সরাও, নামিয়ে রাখো, তারপরে বেডের ওপর উঠে নিতে হয়, উঠে তিন কোনায় ভালো করে গুজে নিতে হয়, নাহলে দেখতে ভালো লাগে না। তারপরে টান টান করে দিয়ে তারপরে আবার বিছানায় যা যা থাকে সব ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে বিছানাটা ঝাড়ার পরে তারপরে কিন্তু দেখতে সুন্দর লাগে। এই যে আমি বালিশের কভারও ভরে দিয়েছি, এইবার বিছানাটাকে ভালো করে ঝেড়ে দেবো, ঝেড়ে এই যে সুন্দর হয়ে গেল।
এই যে হয়ে গেছে বিছানার চাদর পাতা, আর বালিশ দুটো এই সাইডে রেখে দিলাম। এবার কমলা ভ্যানরা আসলে এই ঘরে ঘুমাবে। আর এই ঘরের বেলকনিতেও কিন্তু অনেক গাছ আছে, এই যে। আর আমার নাইটি মেলে দিয়েছি দুটো এইদিকেও।
বাইরের ওয়েদারটা সেই সকালের মতনই, এখনও সেই অন্ধকার অন্ধকার। আর এখন তোরসা নদীতে কিন্তু অনেক জল। তো মাসি বলল জল একটু কমেছে, আবার নাকি নৌকাও চলছে দুদিন ধরে। গাছগুলো সুন্দর হচ্ছে, জানলা দিয়ে বেয়ে বেয়ে।
বিছানাটাও গোছানো হয়ে গেল। আর ওই যে দেখেছেন একটা বেড কাভার দিয়ে একটা ঢাকা আছে, ওইটা আমাদের ট্রেডমিল। ট্রেডমিলটা না একটু প্রবলেম দেখা দিয়েছে, আমরা আর হাঁটতে পারি না, তাই ওর উপর দিয়ে একটা বিছানা চাদর দিয়ে ঢেকে রেখেছি যাতে নোংরা না হয়। বেড কভার পেতে এবার চলে এসেছি আবার নিসার্গের ঘরে। এই ঘরে গোছানোই আছে সব কিছু, শুধু নিসার্গ পড়ে গেছে, বই খাতাগুলো একটু গোছাবো। আপনাদের দাদাভাই এখনও মাংস দিয়ে যায়নি। বাইরে আবার শুরু হয়েছে খুব বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু গরম আছে, কিন্তু আগের তুলনায় একটু গরম কমেছে। ভেবেছিলাম আজকে একটু বাজারে যাব, কিন্তু আমার বরের জন্য যেইটা ভাববো সেটা হবেই না, সেটা হতেই দেবে না। মাংসটা কিন্তু অফিসে যাওয়ার আগে একটু যদি দিয়ে যেত, আমি রান্না ঠান্না করে আমি কিন্তু একটু বাজারেও যেতে পারতাম। কি আর বলবো, আমার ভাগ্যে নেই আজকে বাজারে যাওয়া। ঠিক আছে, কালকেই যাব। কমলা ভ্যানটাও তো যাবে বাজারে, একসাথেই যাব। আর আগের বার যখন কমলা ভ্যান এসেছিলো শানু পূজাদের সাথে, কমলা ভ্যান আগেই চলে গেছিলো, কমলা ভ্যানকে রাজবাড়ি দেখাতে পারিনি। বলেছিলাম যে এর পরের বার নেক্সট টাইম আসলে রাজবাড়িটা দেখাবো। তাই কমলা ভ্যান আসলে একদিন আবার রাজবাড়ি যাব, ভালোই মজা হবে। খুব বৃষ্টি পড়ছে বাইরে, চলুন আপনাদের একবার দেখাই। সকালবেলায় মেলে দিয়েছি জামা কাপড়, কিন্তু ভালো এই দিকের বৃষ্টিটা আসছে না। আর এই জোরে কিন্তু বৃষ্টি পড়ছে সকালবেলাতেই। আপনাদের দাদাভাই বাড়ি থাকলে যা খুশি হতো না, বৃষ্টি খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। আমার তো এখন মনে হচ্ছে ছাদে গিয়ে চান করে আসি, কি ভালো লাগছে বৃষ্টিটা, ওয়াও। বৃষ্টির ছাদটা আসছে না, তুলসী গাছেও আজকে বৃষ্টি পড়ছে না। কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। আর এক্ষুনি কমলা ভ্যান ফোন করেছিল, শিলিগুড়ি পৌঁছে গেছে। আর আমার বর এখনও মাংস নিয়ে আসলো না। ইস, এক্ষুনি আমি আপনাদের দাদাভাইকে ফোন করবো, বলবো তাড়াতাড়ি মাংসটা দিয়ে যাও, কমলা ভ্যানটা শিলিগুড়ি চলে এসেছে, আর 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যেই ঘরে চলে আসবে। ঠিক আছে, যদি এই ভিডিওতে দেখাতে পারি, যদি আমার ভিডিওটা বড় না হয়ে যায় তাহলে তো আপনাদের কমলা ভ্যানকে আজকেই দেখিয়ে দেবো। আর যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে পরে কালকে দেখতে পাবেন। দেখি চেষ্টা করবো আজকেই আপনাদের দেখাতে কমলা ভ্যানকে। ঠিক আছে, আপনাদের দাদাভাইকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি মাংস নিয়ে আসো, কমলা ভ্যান আসলে আমি কী খেতে দেবো, কমলা ভ্যানরা তো মাছ টাছ ভালোই খায় না, মাংসটাই ভালো খায়। তাই বলে ঠিক আছে ঠিক আছে আমি দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, কখন যে আসবে তার কোনো ঠিক নাই। ঠিক আছে, এই যে অবশেষে মাংস রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে অঞ্জলির জন্য রসুন ছাড়া, আর এইটার মধ্যে বসাবো আমাদের জন্য পেঁয়াজ রসুন আদা সব দিয়ে। মাংসটা আলাদা করে মাখিয়ে রেখেছি। আপনাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে 5:30টার উপরে। কমলা বেহেনরাও এখনও পৌঁছায়নি। কমলা বেহেনদের ফোন করেছিলাম, বললো আরেকটু সময় লাগবে তারপরে পৌঁছে যাবে। আর আপনার দাদাভাই মাংস নিয়ে এসেছে, আমি তো দেখলেন মাংসটা বসিয়েও দিয়েছি। আর অঞ্জলির জন্য আলাদা করছি, আমাদের জন্য আলাদা বসিয়ে দিলাম এইমাত্র।
আর আপনার দাদাভাই এসেই আবার চলে গেছে। আপনার দাদাভাই যখন আসলো সাথে সাথে গ্যাস আলাও আসলো, আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, গ্যাস দিয়ে গেলো। আপনাদের দাদাভাই এসে আবার চলে গেল, বললো আর একটু এই চিংড়ি মাছ আনতে যাবে আর সবজি আনতে যাবে। অঞ্জলি আর কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছ খায়, তাই বললো এই রাত্রে গেলেই চিংড়ি মাছটা পাবো, তাই চিংড়ি মাছ আনতে চলে গেছে। আর আপনার দাদাভাই আসলে তো অবশ্যই দেখাবো, আর কমলা ভেনরা আসলেও দেখাবো। দেখি এই ভিডিওটা শেষ করে দেবো, কারণ অনেক বড় হয়ে গেছে, আর এরপর আবার এডিট করে দিতে দিতে অনেক রাত হয়ে যাবে আমার। ঠিক আছে, এই মাত্র আবার কমলা ভেনকে ফোন করেছিলাম, কমলা ভেনকে বললাম কমলা ভেন আর কত দেরি? কমলা ভেন বললো মুঝে তো পাতা নেই। তারপর বললাম কি কই সে পুছিয়ে না কিতনা টাইম লাগেগা। তারপরে কমলা ভেন শুনলো, বললো 1 ঘন্টা 20 মিনিট। এখন বাজে প্রায় 7টা, 7টা বাজতে 10-15 মিনিট বাকি আছে। এখন যদি আরও 1 ঘন্টা 20 মিনিট পরে আমি মানে কমলা ভ্যানটা আসে, তারপরে যদি ভিডিওটা দেই তাহলে ভিডিও 10টা বেজে যাবে, 9টা বেজে যাবে দিতে দিতে। তার জন্য ভাবলাম আজকের ভিডিওটা এখানেই দিয়ে দিই। মানে খুব খারাপ লাগছে যে কমলা ভ্যানকে এই ভিডিওতে দেখাতে পারলাম না। ঠিক আছে, কালকের ভিডিওতে তো তাহলে দেখাবোই, কালকের ভিডিওতে প্রথমেই কমলা ভ্যানদেরই দেখতে পাবেন। ঠিক আছে, কিচ্ছু করার নেই তাহলে, না হলে আজকে ভিডিওই দেওয়া হবে না, না দিলে আবার কারোর ভালো লাগবে না আপনাদের। ঠিক আছে, আজকে তাহলে এইটুকুই দিয়ে দিই, কালকে আবার পরের থেকে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা।